আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে নিটল নিলয় গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। চাকরির বর্ণনা: নিটল নিলয় গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম নিটল নিলয় গ্রুপ। নিয়োগ প্রকাশের তারিখ তেইশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। পদের সংখ্যা নির্ধারিত নয়। চাকরির ধরন বেসরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ তেইশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। চলুন পদের নাম জেনে আসি। পদের নাম অফিসার, বিভাগের নাম শোরুম সেলস, পদের সংখ্যা হচ্ছে পাঁচজন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। চাকরির ধরন ফুল টাইম চাকরি। প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হবে অফিসে। বয়সসীমা বাইশ থেকে তিরিশ বছরের মধ্যে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। মাসিক বেতন বারো হাজার টাকা থেকে আঠারো হাজার টাকা পর্যন্ত। এছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আপনি সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। আবেদনের শেষ সময় তেইশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন করার পদ্ধতি: আপনি যদি নিটল নিলয় গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেয়া নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনে বিডিজবস ডট কমের মাধ্যমে আবেদন করুন। আবেদনের লিঙ্ক নিচে আবেদন বাটনে দেওয়া আছে। এখানে দেখেন, এই আবেদন করুন এই বাটনে যদি আপনারা গিয়ে ক্লিক করেন, সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন।